350 50 350। উনারা ডালা দাও, উনারা ডালা দাও, একটা দাম নেওয়া হাউস থাকে।
দেখতে পাচ্ছেন নদীর মাছ। এখানে রয়েছে বাইম, গোসি, পাবদা।
50 55 355 55 355 55 355 দিন। এই 355 60 60 360 60 360 60 60 টাকা 360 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 কবেন পাতলা ডালা দাও, ওই জন্মের ডালাটা।
355 টাকা কেজি দাম চলছে, দেখতে পাচ্ছেন।
এই 360 60 টাকা 360 60 টাকা 360 60 টাকা 70 টাকা 370 70 80 380। গুগল ভাই 380,
অবশেষে 380 টাকা কেজি দরে বিক্রি হলো মাছগুলো, দেখতে পাচ্ছেন।
গুগল ভাই 380।
I 205, I 10 টাকা, I 10, 10 টাকা, I 10, 10 টাকা, I 10, 10 টাকা, I 10, 10 টাকা,
210 টাকা নিলাম চলছে, দেখতে পাচ্ছেন।
এ শাহজাদা
10 টাকা, I 210, I 10 টাকা, I 210, I 10 টাকা, I 10, 10 টাকা, আই দাম কো, I 210, I 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, সিলের মধ্যে 20 টাকা গেছেন।
না না 10 টাকা হলো 20 টাকা।
15 দিন, I 15, I 15, 15, I 15, 15, I 15, 15, I 15, 15, 15, 20 টাকা, I 20, 20 টাকা, I 20, 20 টাকা, I 20, 20 টাকা, I 20,
এই শালা 20 20
দেখতে পাচ্ছেন 220 টাকা নিলাম চলছে মাছগুলো।
I 20, 20 টাকা, I 220, 20 টাকা, 25 টাকা, 25 টাকা, 25, 25, 25, 25, 25 টাকা, 25, 25 টাকা, I 225, 25 টাকা, I 25, 25 টাকা, I 225, I 25 টাকা, নাই 225, I বাবুল ভাই 225।
30 কিলো বাবা না। হ্যাঁ আর কম না, ওই 25-এ বিক হবো।
অবশ্য 225 টাকা কেজি দরে মাছগুলো বিক্রি হলো।
সাদিক ভাই দেখান দেখার হইলো, আমরা কই দেখার হবো
আইসে রে, কি বার আইছে, কি বার আইছে, কত আইছে, কত? আই 320 টাকা বলে, I 320, I 20 টাকা, I
25
দেখতে পাচ্ছেন 320 টাকা থেকে
325, 25 টাকা, I 25,
ওরা হারিয়ে দিব
নিলাম শুরু হয়েছে মাছগুলোর।
25 টাকা, I 325, I
কালামো না
বিশাল আকৃতির কাতল মাছ এবং রুই মাছ
25 টাকা, I 325, 25 টাকা, I 325, I 25 টাকা, I 325, 25 টাকা, I 25, 25 টাকা, I 325, 25 টাকা, I 25, 25 টাকা, I 25, I 325 টাকা, I 325-এর বেশি, I 30 করবেন না, 325-এর বেশি, নাই 325, 30 টাকা, I 330, I 30 টাকা, I 330, I 30 টাকা, নাই 330-এর বেশি, নাই 330।
ওটা না।
আমরা বাদ পাবো না, চলবো।
325 টাকা কেজি দরে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কই মাছ উঠেছে হাটে। মাছগুলো পাইকারি বাজার যাচ্ছে 170 টাকা। 170 টাকা কেজি কেনার পর এইখানে খোরাকি দিতে হবে 20 টাকা, তার মানে এক কেজি মাছের প্রতি পড়বে 190 টাকা। দেখতে পাচ্ছেন একদম তাজা কই। কইগুলো উঠেছে গেট পার শফি মিয়ার বাজারে, দেখতে পাচ্ছেন। পাইকারি বাজার যাচ্ছে 170 টাকা, সাথে খোরাকি আছে 20 টাকা, মোট পড়বে 190 টাকা কেজি।
55, 55, 60 টাকা, 65, 65, 65, 70, 70, 70, 70, 70, 70, 80, 300 যাও, 300, 300, 300, 300,
টাকি মাছ উঠেছে হাটে, 300 টাকা নিলাম চলছে, দেখতে পাচ্ছেন।
300, 300, 300, 300।
তাজা টাকি 300 টাকা চাচ্ছে নিলামে, দেখতে পাচ্ছেন। সাথে রয়েছে 20 টাকা খোরাকি, 320 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ উঠেছে হাটে। চিংড়ির আজকের পাইকারি বাজার হচ্ছে 620 টাকা। চিংড়ির খোরাকি কত? 10 টাকা। এখানে খোরাকি হচ্ছে 10 টাকা, তাহলে 620 টাকার সাথে হচ্ছে 10 টাকা খোরাকি, 630 টাকা কেজি পড়বে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 630 টাকা পড়বে এক কেজি চিংড়ি মাছের দাম।
আই 300 কবে কবে আই 300 টাকা, আই 300, আই 300, আই 300 টাকা, আই টাকা 300।
300 টাকা কেজি, সাথে আছে 20 টাকা খোরাকি, মোট 320 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বিশাল আকৃতির বল উঠেছে শফি মিয়ার বাজারে। এক একটা বলের ওজন হবে 8 থেকে 10 কেজি, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির বল। বলের পাইকারি বাজার হচ্ছে এখানে আজকে 1300 টাকা। গেট পার শফি মিয়ার বাজারে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির বল, এক একটির ওজন 8 থেকে 10 কেজি হবে। আজকে বলের পাইকারি বাজার হচ্ছে 1300 টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 460 টাকা কেজি চিংড়ি মাছগুলো বিক্রি হলো।